দর্শক চলে আসছি গুলজার শাড়িজে। তো আজকে কিন্তু আপনাদেরকে ব্রাইডাল লেহেঙ্গা দেখাবো দর্শক। আজকে এমন একটা প্রাইস থাকবে সুপার ধামাকা, সেল দরকার।
ধামাকা অফার।
ঈদের পরে মার্কেটে কাস্টমার কম, ওই জন্য ওনাদের সেল দরকার কিন্তু, হ্যাঁ
জি জি জি,
একদম মানে লোভনীয় প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
একদম পানির দামে থাকবে আজকে। তো তাদের অ্যাড্রেসটা আমরা বলে দিচ্ছি আপনাদেরকে। তো এটা হচ্ছে আহ গুলজার শাড়িজ।
এই যে দেন।
তো দর্শক অনেক অনেক কালেকশন থাকবে, দেশে যে কোনো জায়গা থেকে আপনারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন। এ হচ্ছে তাদের নাম্বার। তো এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে দর্শক, কল দিবেন আপনারা।
জি,
সালাম আলাইকুম ভাইজান। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন না? তো দর্শক খুবই গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গার ভেরিয়েশন থাকবে, আর আজকে প্রাইসটা থাকবে কিন্তু খুব খুব ধামাকা। আমরা যদি একটু কারুকাজগুলো দেখাই, আর এটার সাথে এই যে দেখেন আপনারা খুবই চমৎকার, এই যে দেখেন খুব সুন্দর ভেরিয়েশন, একদম পিটানো কারুকাজ, এই যে আকর্ষণীয় ডিজাইন, খুব সুন্দর একটা বেল্ট
আকর্ষণীয় ডিজাইন একেবারে। জি জি, এটা উপরে বেল,
হুম, এটা বেল্টটাও কাজ করা কোমরে,
থাকবে, বেল্টটাও কিন্তু কাজ করা থাকবে। আচ্ছা ওকে ভাইজান, এটার সাথে কি কি থাকবে
এটার সাথে আছে ওড়না আছে।
এটার সাথে ওড়না, টপস।
টপটা অনেক সুন্দর একটা টপ,
তাই না?
জি জি, এই যে টপসটা আমি দেখা
খুব বড় করে বানাতে পারবে টপটা। এই যে
এই যে দেখেন,
দিচ্ছি, পুরোটা কাজ করা।
টপসের কাজটা অনেক গর্জিয়াস একটা টপ,
এই যে কাজটা পুরো টপসের কাজ,
আচ্ছা দর্শক এই যে দেখেন,
সোজা কথা ওয়াও একটা টপস, ফাটাফাটি টপস।
সামনে পিছনে দুইটা স্লিপ, খুব সুন্দর ডিজাইন করা।
আচ্ছা খুবই ফাটাফাটি একটা টপসের ভিতরে থাকবে।
জি,
এই যে দেখেন, আর এগুলা কিন্তু খুব সফটের ভিতরে দর্শক,
হ্যাঁ একদম সব
সফট সফট
একদম ভেলভেট সফটের মধ্যে। ওকে, আবার ওড়নাও আছে সাথে না?
ওড়না খুবই সুন্দর ওড়না, এই যে খুবই সুন্দর ওড়না, খুব সুন্দর
ওড়নাটাও অনেক বড় করে পড়তে পারবে
আচ্ছা এই যে দেখেন অনেক বড় সাইজের ওড়না।
ওড়না। এই যে ডিজাইনটার খুব সুন্দর, একবারে কাচ পাথরে কাজ করা, সাথে
আচ্ছা আচ্ছা, তো ভাইজান এগুলো আপনাদের কেমন প্রাইস থাকবে?
একদম। মানে আপনার ভিডিওর মাধ্যমে যারা আসবে তাদের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ভাইজান
ধামাকা অফার
দশ
পঁচিশ হাজার টাকা দামের লেহেঙ্গা আপনারা পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায় দর্শক, মাথা নষ্ট হয়ে যাবে
মাত্র পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো।
মাথা নষ্ট অফার, মাত্র পঁয়ত্রিশ।
আপনাদের। পঁচিশ হাজার টাকা দামের লেহেঙ্গা মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো অবিশ্বাস্য মূল্য হ্রাস, জানি না ব্যবসায়ীরা কিভাবে দিচ্ছে দর্শক।
আপনার দেখেন এটার আরেকটা কালার, খুবই সুন্দর একটা লোভনীয় কালার,
এই যে তো দর্শক আরো ডিজাইন কিন্তু চলে আসছে, আর আজকে ধামাকা অফার থাকবে দর্শক, বিশ হাজার টাকা দামের লেহেঙ্গা আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
মাত্র থাকবে পঁয়ত্রিশশো টাকা।
ভাইজান একটু ধীরে ধীরে আমরা একটু দেখ, একটু ধরেন আমরা বেলটা একটু দেখাই, আপনারা তো অস্থির হলে হবে না রে ভাই, আমরা দেখাবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা জি জি ঠিক আছে। দেখেন
এই যে দেখেন দর্শক, কারণ তাদের তো দেখার সুযোগ দিতে হবে।
জি জি,
এই যে দেখেন দর্শক খুবই চমৎকার, খুবই চমৎকার মিরর ওয়ার্কের ভিতরে খুবই চমৎকার।
পুরো ডিজাইনগুলো, পুরো ডিজাইন।
আচ্ছা ওকে, নেক্সট কালারটা দেখি আমরা
নেক্সট কালারটা আরো ফাটাফাটি ডিজাইন, পঁচিশ তিরিশ হাজার টাকা দামের ডিজাইন।
আরো। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন আপনারা তিরিশ হাজার টাকা দামের লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এই যে কাজ, পাথরের কাজ,
মাথা নষ্ট হয়ে যাবে দর্শক, কারণ অনেকেই কিন্তু এখন বিয়ে শাদীর জন্য একটা মৌসুম, তো অনেকেই কিন্তু আপনারা চান এই ধরনের লেহেঙ্গাগুলো কেনাকাটার জন্য।
এই ঈদ পরবর্তীকালে
ভাই কি আনকমন দর্শক, এই যে দেখেন এটা তো পুরোটাই পাকিস্তানি স্টাইলের দর্শক, এটা
ফ্রেঞ্চ
জি,
পুরোটাই হচ্ছে পাকিস্তানি স্টাইলের, মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের।
শাহজাদি ডিজাইন।
শাহজাদি ডিজাইন, এই যে দেখেন খুবই চমৎকার, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। নেক্সট কালেকশন, এই যে দেখেন এত পিটানো কাজ, আমার মনে হয় মানে এক ইঞ্চি জায়গাও কিন্তু কাজ ছাড়া নাই দর্শক।
দেখেন নিচে
স্টোন এবং কট সুতার কাজ।
জি,
এই যে দেখেন আবার সাথে মিরর দেওয়া আছে, খুবই চমৎকার দর্শক। আপনারা সচক্ষে এসে দেখে কিনতে পারবেন, কিন্তু সুযোগ আছে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র তিন হাজার পাঁচশো।
ডিজাইনটা ভালো, ডিজাইনটা এই ডিজাইনটা ভালো। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, আরো সুন্দর, মানে কোনোটা থেকে কোনোটা কম না, এক একটা ডিজাইন এক এক রকমের।
আচ্ছা হ্যাঁ এ হ্যাঁ দর্শক, এই যে দেখেন আপনারা খুবই চমৎকার কারুকাজ, খুবই সুন্দর কারুকাজ, মাত্র তিন হাজার পাঁচশো টাকাতে পেয়ে যাচ্ছেন। আনলিমিটেড কালেকশন, আনলিমিটেড কালেকশন, মাত্র তিন হাজার পাঁচশো টাকা দর্শক।
হাজার হাজার পিস আছে, যাদের লাগবে চলে আসবেন
আচ্ছা, কেউ যদি আপনারা হোলসেল নিতে চান তাও নিতে পারেন। ওয়াও, দর্শক দেখেন এই যে কারুকাজটা, মানে আপনারা দেখলে কিন্তু ডিজাইনের প্রেমে পড়ে যাবেন দর্শক। এই যে নিতেই হবে, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ, মাত্র তিন হাজার
ইনশাআল্লাহ। অসাধারণ ডিজাইন,
তিন হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা অ্যাভেলেবেল কালেকশন দর্শক। তাদের হিউজ স্টক আছে। এই যে দেখেন পুরো দোকান জুড়েই। এই যে দেখেন মানে আরেকটা স্টাইল, এটা ধরে রাখেন ভাইজান, সুন্দর করে ধরেন, আপনি একটু নিচের দিকে ধরেন। হ্যাঁ, আনলিমিটেড কালেকশন আছে। এই যে দেখেন আমরা যদি একটু দেখাই যে রিং এর ভিতরে নিচে খুব সুন্দর স্টাইল, আবার উপরে বেল্টেও কিন্তু কাজ থাকছে।
জি,
আচ্ছা, মাত্র তিন হাজার পাঁচশো, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো।
আরেকটা ডিজাইন,
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা এই ডিজাইনটাও দেখতে পারেন, এটাও খুবই সুন্দর কালেকশন, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দর্শক এগুলো যদি আপনারা কোনো ব্র্যান্ডের শোরুমে যান পঁচিশ হাজার টাকার নিচে কিন্তু আনতে পারবেন না আপনারা।
জি,
আর তাদের কাছ থেকে মাত্র পঁয়ত্রিশশো টাকা, বুঝতেই পারছেন, মাত্র পঁয়ত্রিশশো টাকাতে পেয়ে যাচ্ছেন।
পঁয়ত্রিশশো টাকা পাবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা, ধামাকা অফার পুরো।
ভাইজান সাইজ তো ফ্রি সাইজ না?
সব যে কোনো সাইজে বানাতে পারবেন।
জি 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 জি,
আচ্ছা, কোমরটা কিন্তু ফ্রি সাইজ থাকবে, আপনারা যে কোনো সাইজে কিন্তু আপনারা মেক করে নিতে পারবেন, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো। জি,
ওকে, তো আমরা গুলজার শাড়িজের যে নাম্বারটা আছে নাম্বারটা আপনাদেরকে দেখিয়ে দিব।
তবে পালেন।
তো দর্শক এই হচ্ছে গুলজার শাড়িজের কন্ট্যাক্ট নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে। তো নাম্বারে কল দিবেন, আশা করি হোম ডেলিভারি নিতে পারবেন, পাশাপাশি কুরিয়ারও নিতে পারবেন। আর দর্শক মিস করবেন না কিন্তু আপনারা এই চমৎকার ডিজাইনের লেহেঙ্গাগুলা। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।